আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ইউটিউব ভাইরাল সুজি দিয়ে মুখশলা পিঠা তৈরি করেছি বা সুজির পুলি পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে পিঠাগুলো খেতে অনেক মজার, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা ভিডিও দেখে ঘরে একবারের জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে এই পিঠা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি চায়ের কাপে মেপে দুই কাপ পানি দিয়ে দিব। পানির মধ্যে বলক চলে আসলে যে কাপ দিয়ে আমি পানি দিয়েছি ওই কাপেরই এক কাপ সুজি দিয়ে দিব, আর অনবরত নাড়তে চাড়তে থাকবো। এভাবে নেড়ে চেড়ে আমরা সুজির একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এই সুজির ডো তৈরি করার ক্ষেত্রে অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে, তা না হলে সুজি তাড়াতাড়ি দলা পেকে যাবে। এই ডো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না। সুজির ডো তৈরি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ফ্রাই প্যানটা আবার আমি পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি দেড় কাপ মতো চায়ের কাপে মেপে দেড় কাপ মতো নারিকেল কোড়া নিয়েছি। নারকেলটা আমার ফ্রিজে ছিল। আর সেই চায়ের কাপে মেপেই হাফ কাপ চিনি দিয়ে দিব, দুটা এলাচ। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখানে একটু পানি উঠেছিল, পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন এর মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দেব। তবে এটা অপশনাল, কেউ চাইলে বাদ দিতে পারেন। গুঁড়া দুধটা দিলে খেতে ভালো লাগবে। গুঁড়া দুধ দেওয়ার কারণে এই পিঠার টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। অনবরত নেড়েচেড়ে আমি পিঠার ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখা যাবে পুরটা হয়ে গেছে। যে পানিটা বের হয়েছিল তা পুরোটাই শুকিয়ে গিয়েছে। আমি একটু নরম থাকা অবস্থায় পুরটা নামিয়ে নেব, কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরটা আরও ঝুরঝুরে হয়ে যাবে।
পুরটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন খুব ভালোভাবে মুথে নিচ্ছি, মুথে নরম ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে মুথে ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ডো থেকে অল্প একটু ডো হাতে নিয়ে নিয়েছি। প্রথমে হাত দিয়ে একটু গোল শেপ করে নিলাম, তারপর দু হাতে তালু দিয়ে চ্যাপটা করে এভাবে হাত দিয়েই আমি একটা ছোট রুটি তৈরি করে নিলাম। তবে কেউ চাইলে বেলে রুটি তৈরি করে নিতে পারেন সুজির রুটি। আমি বেলার ঝামেলাতে না গিয়ে হাত দিয়েই রুটি তৈরি করে নিয়েছি। এখন সেই রুটির মাঝখানে সেই নারিকেল গুঁড়া দুধের পুরটা দিয়ে দিব। দুই পাশ থেকে চেপে বন্ধ করে দিচ্ছি। আর একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কাঁটা চামচ দিয়ে দাগ টেনে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কাঁটা চামচের হাতল দিয়ে আমি একটু চেপে চেপে ফুলের ডিজাইন করে নিলাম, এতে করে দেখতে সুন্দর লাগবে। তবে ফুল করা ছাড়াও শুধু পুলি পিঠার ডিজাইনে এটা তৈরি করতে পারবেন। যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য একটু ফুলের ডিজাইন করে নিলাম যাতে দেখতে ভালো লাগে। এভাবে আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি, বাকি সব পিঠা তৈরি করে নেব। কিভাবে তৈরি করছি আপনাদের বোঝার স্বার্থে আমি আরও কয়েকটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ, যে কেউ একবার দেখলেই তৈরি করতে পারবেন। আর আমি সব সময় হাতের কাছে থাকা উপকরণে রান্নাবান্না করে থাকি আর সেসব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার রান্নাবান্নায় কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। আর আমার এই রান্নাবান্নার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো ভেজে নিব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে গরম তেলের মধ্যে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব।
আর চুলার আঁচটা মিডিয়ামে কম রেখে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, একটু সাবধানে উল্টাতে হবে, কেননা সুজির এই পিঠাগুলো অনেকটা নরম থাকে, সেজন্য উল্টানোর সময় পিঠাগুলো ভেঙে যেতে পারে। এক পাশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজার সময় আমার একটা পিঠা ভেঙে গিয়েছে, তো যাই হোক এভাবেই পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন উঠে নিব আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন তো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও তার থেকে অনেক বেশি মজার। দেখলেন তো খুব সহজেই ইউটিউব ভাইরাল মুখশালা পিঠা তৈরি হয়ে গেল। যদি আমার আজকের এই ইউটিউব ভাইরাল পিঠার রেসিপিটি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।